Subrata বাবু দেখো হাঁটতে বেরিয়েছি।
সুব্রত বাবুকে
বলছি যে একটু হাঁটাচলা করা উচিত, কারণ সকালবেলা যদি একটু হাঁটাচলা করা হয় তাহলে কিন্তু শরীরটা প্রচণ্ড পরিমাণে ফিটনেস থাকে, আর শরীরের পক্ষে কিন্তু হাঁটাটা খুবই প্রয়োজন। দেখো আমি সুব্রত বাবুকে টেনে নিয়ে এসেছি, আর সুব্রত দেখো ব্রাশ করতে করতে এদিকে এসে এসে কিন্তু প্রচণ্ড পরিমাণে দেখছি ভালোই হু হু করে কেমন কুয়াশা ঠান্ডা ভরে উঠছে।
মাঠে
দেখো কুয়াশা একদম ভরে গেছে।
কুয়াশা
দেখো ব্রাশ করছে, ওকে বলেছি ব্রাশ করতে করতে এদিকে আসো। আমি কিন্তু প্রায় দিন এখানে আসি মাঠেতে সকালবেলা। আমার সকালে মাঠে হাঁটতে খুবই ভালো লাগে, তার জন্য একটু আমি ব্যায়ামও করি এখানে এসে। তা আজকে ঘরেই ঘুম থেকে উঠে ব্যায়াম করেছি। কথা বলতে পারছি না, এত ঠান্ডা লেগেছে, নাক টাক পুরো বন্ধ হয়ে যাচ্ছে, এমন ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর ও দেখো ওর গাটার দিকে কেমন শিরিয়ে উঠেছে গা একদম। গাছে দেখো পুরো শিশিরে একদম ভরে গেছে।
সকালে যদি
কুয়াশা থাকে তাহলে কিন্তু বারোটা একটার দিকে কিন্তু রোদ চলে আসে, আমি এটা দেখেছি, খেয়াল করে। তোমাদেরকে সকালবেলা কোনো রকম শুভেচ্ছা জানানো হয়নি।
গুড মর্নিং সবাই,
মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। Happy Life টুম্পার ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। আমি নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি টুম্পা।
একটা ব্লগ
ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো আশা করি ভালো আছো, সুস্থ আছো। এভাবেই ভালো থেকো, সুস্থ থেকো।
আর
সবাইকে বলছি এই ঠান্ডা কুয়াশার মধ্যে সবাই যেন একটু সেফটি হয়ে থাকবে, কারণ এখন ঠান্ডা জ্বর প্রত্যেকটা ঘরেতে হচ্ছে, প্রত্যেকটা বাড়িতে হচ্ছে। সবাই একটু ভালোভাবে থাকবে, সুস্থভাবে থাকবে। পুরো সর্ষে গাছগুলো একদম জলে পুরো শিশিরে একদম ভিজে গেছে। সুব্রত খালি গায়ে পুরো কুকড়ে গেছে। কিভাবে আসছে, তোমাকে পুরো হনুমান লাগছে। সকাল সকাল বসে পড়েছি, ঘরদোর দেখো গোছানো হয়ে গেছে। আজকে একটু সকালে উঠেছি, সকালে উঠে ঘরটা ঝাড় দিয়ে জামা কাপড় গুছিয়ে খাটটাও গুছিয়ে নিয়েছি। মেয়েকে পড়াতে চলে এসছে, আর মা এখন আমাকে একটু চা করে দিল। অবশ্য আমার জন্য না, সবার জন্য চা করেছে, তাই চা নিয়ে চলে আসলাম। চলো চাটা খেয়ে নিই।
তাই তাই করে দাও, তাই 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 মামা বাড়ি যাই, মামা বাড়ি ভারী মজা কিল চর নাই। চোখ মুখগুলো এরকম কেন করছে? ই বাবা, এ দেখো শুয়ে পড়ছে, বসে পড়ছে। এটা কি হচ্ছে দিদুন? দিদুন এটা কি হচ্ছে দিদুন? ও বাবা, ও বাবা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই তো, এই আমার দিদুন দাঁড়িয়ে গেছে। ও বাবা, ও এটা তাই তাই করে দাও, তাই তাই করে দাও, তাই তাই করে দাও, তাই পড়ে যাবা। দেখ, এই যে ছোটবেলার স্মৃতিগুলো, এগুলোই থেকে যাবে, বুঝছিস? এই যে আমি ভিডিওতে ছাড়ি, তা না, সারাটা জীবন দেখতে পাবে, সারাটা জীবন।
আমার মেয়ে বড় হলে আমি বলে দেখ তুই এরকম ছিলিস।
এই আমার গোলু চলে এসেছে চা নিয়ে, চা বিস্কুট নিয়ে। এই যে আমার গোলু চলে এসেছে।
তা
ও বাবা, ও বাবা,
কি চা খাবা? চা খাবা?
হ্যাঁ বলছে চা খাবে। চা খাবা, চা খাবা? গোলু তুমি কি নিয়ে এসছো বাবা?
হুম,
চা বিস্কুট নিয়ে এসছো? বাবা তো, এটা আমার গুবলু, এটা হচ্ছে আমার গুবলু, আর ওইটা হচ্ছে আমার নাতনি আর মেয়ে। দেখেছো, বাড়িতে যদি এরকম বাচ্চা থাকে তাহলে কত ভালো লাগে, তাই না? মানে সবসময় একদম জমজমাট হয়ে থাকে। এই দেখো আমার মাছ, দেখেছো কি সুন্দর খেলা করছে জলের মধ্যে। কি নিয়ে আসলেন এটা?
এই মাছ নিয়েছি,
কি মাছ নিলেন?
এই যে খয়রা ইলিশ মাছ।
খয়রা আবার ইলিশ?
হ্যাঁ, খয়রা ইলিশ মাছ, এটা এটা খয়রা ইলিশ মাছই বলে।
ও কই দেখি। বাহ বাহ, সুন্দর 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 সুন্দর। ভালো করে রান্না করবেন।
আজকে মাছের ঝাল হবে, আজকে মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করবো না, আজকে ঝাল হবে মাছের।
হ্যাঁ ওই সেটাই বলছিলাম, আজকে মাছের ঝাল করবেন।
ধনে পাতা টনে পাতা দিয়ে ঝাল করবো।
হ্যাঁ
ধনু পাতা দিয়ে ঝাল করবি।
মাছটা কিন্তু অনেক বড়, দেখো এই মাছটা দেখো, খয়রা ইলিশ কিন্তু অনেক বড় বড়ই হয়, মানে এটা একটা ইলিশেরই তো প্রজাতি।
বাবা একটু দেখি না।
কি দেখবি দেখ দেখ, কি দেখবি দেখ, বাবা কি দেখবে।
ওটা বড় হলো দু পিস করে দিবা।
হ্যাঁ এটাও কিন্তু অনেক বড়, দু পিসই করা যাবে। এই দেখো এটা পুরো গোটা রান্না করলে ভাল লাগবে না।
কেন ওটা দু পিস করে দিবা।
বাবা জুজু
কি এটা? কি
এটা কি কি
কি এটা বলে দাও, বলে দাও কি মা।
হুম
ও ওখানে বিড়াল ডাকছে বলে। শোনা কি মাছ? কথা বেরোচ্ছে না মুখ থেকে, ঠান্ডা লেগেছে?
হ্যাঁ,
ওষুধ এনে দেবো?
আমার ঘরে সবসময় ওষুধ থাকে,
ও আচ্ছা,
মাথা যন্ত্রণা, পেট ব্যথা, বমি,
বাহ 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 বাহ, কি মাছ এটা?
খয়রা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, খয়রা মাছ। বাহ,
আমার চশমাটা কি এই যুগে আসবে নাকি সেই সামনে বছর চোখ দেখাবো তারপর আবার আসবে?
আজকেই চলে আসবে চশমা।
পঞ্চাশ টাকা পাই আমি,
আছে তো আমার কাছে।
দিবা এক্ষুনি, ডাক্তারখানায় যাবো।
হ্যাঁ, আমার পঞ্চাশ টাকা না নিলে ডাক্তারখানা হবে না, দিতে হবে এখন। শালি চেয়েছে।
আমি তোমাকে আটশো টাকা দিয়েছি,
কি
আটশো টাকা।
আটশো টাকা? কি জানি কত দিয়েছিস, দেখতে হবে, আমি দেখিনি তো। মা মেয়ে মিলে কি করে একটু দেখে নি।
তখন তো দেখলাই বাসনটা মাজলাম, বাসনটা মেজে স্নান করে নিয়েছি। স্নান টান করে এই পুজো টুজো দিলাম। তারপরে কি ঠান্ডা লাগছে, সোয়েটার মোয়েটার পুরো পরে নিয়েছি। এবার মা ভাত রান্না করেছে, ভাত খাবো গরম গরম। চলো কি রান্না করেছে কি ভাত করেছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফ্যানে ভাত রান্না করেছে, এই দেখো টমেটোর আলু সিদ্ধ দিয়ে। সকালে ভাত বেড়ে নিয়েছে, খেয়ে নেব, শীতও লাগছে। আর আমাদের নাতনির জন্য প্রেসারে ভাত সিটি দিয়েছিল, একটু কম হয়ে গেছিল মানে সিদ্ধটা, আবার এখানে দিয়েছে, সিদ্ধ হচ্ছে গাজর বিন টিন সব কিছু দিয়ে সবজি দিয়ে আমার দিদুনের জন্য ভাত রান্না হচ্ছে।
গাজর।
ইউটিউব থেকে ইয়ে পেয়েছি, কি পেয়েছি এটা, ওই যে সে একটা ইউটিউব থেকে প্লে বাটন পেয়েছি, উনি দিতে এসছে।
প্লে বাটন পেয়েছে,
চলো তোমাদেরকে খুলে দেখাবো। একসাথে দুটো পেয়েছি, এই একটা এই একটা। চলো দেখাচ্ছি কেমন প্লে বাটন।
ঘরে খুললেই তো পারতে।
ঘর আর বাইরে এটার আর কি তুলনা আছে, ঘরে খাট আছে, বাইরে বসার চেয়ার আছে। এই দেখো দুটো প্লে বাটন, এটা হরিণ
ঠিক আছে, না
আর এটা গাধা।
দেখি Play button.
হ্যাঁ, প্লে বাটন এসছে, হ্যাঁ ননস্টিক প্লে বাটন। এই যে ঝাঁঝরি দিয়ে মাজো, রান্না করো, ঝাঁঝরি দিয়ে মাজো।
দেখি দেখি আমি একটু দেখছি। তুমি কিনেছো মাসি?
আমি কিনেছি।
ফাইনালি পেরেছি, হাতের নখ টোক ভেঙে পেরেছি।
না আগে।
দুপুরে খাবার নিয়ে চলে আসলাম। এই দেখো, অবশ্য এটা আমার খাওয়ার না, এটা সুব্রতর খাবার। ছোলার শাক দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে ছিম দিয়ে একটা শুকনো শুকনো করেছে, আর এই যে ইলিশ খয়রা ঝাল। খেতে দিয়ে দিই, আমি পরে খাবো, আমি আজকে খাবো না, আমার পেটের মধ্যে মনে হচ্ছে ভার হয়ে রয়েছে আর মনে হচ্ছে কত কিছু খেয়ে ফেলেছি, আমি আজকে আর খাবো না। সুব্রত পরে খেয়ে নেবে, চাপাতে রেখে দিলাম। ওর এডিট করতে পাক্কা বারো ঘন্টা লাগে। সেই বারো ঘন্টা তাহলে ভেবে নাও, সে কালকে রাতের থেকে এডিট করছে। মা চলে এসছে পিঠে নিয়ে।
দাঁড়াও খেয়ে নেবো।
দেখো আজকে সন্ধ্যাবেলার থেকে মনটা কি খুশি, কত কিছু খাবার পেয়ে যাচ্ছি। এই দেখো চিতল পিঠে, তাই তো মা এগুলো এখন পিঠে খাবো।
তা তামা বলবো না, কাটবো এগুলো, ঠিক আছে? এগুলো কেটেই ভিডিওতে লাগাবো, চিন্তার কোনো কারণ নেই।
এই কিছুক্ষণ পর আবার আসছি।
হুম,
এগুলো কি? এগুলো কি?
ঘটনা সেটা না, ঘটনা যেটা সেটা হচ্ছে অনেক কিছু দেখিয়েছি তোমাদের আজকের ভিডিওতে, ঠিক আছে? মানে সেরকম কিছুই দেখাতে পারিনি, তাই এখন একদম ডাইরেক্ট রাতের খাবারে চলে এসেছি। টুম্পা বসে বসে খেয়ে নিচ্ছে, আমার ভাতটা বেড়ে রেখেছে। মেয়ের খাওয়া হয়ে গেছে, মেয়ের নেমন্তন্ন ছিল আমাদের পাশের বাড়িতে, জন্মদিনের নেমন্তন্ন ছিল, সেখানে গেছিল, মেয়ে খেয়ে এসেছে। এখন আমাদের খাওয়ার পালা। আমার একটু অ্যাসিডিটি হচ্ছে খুব, তা খাবো, অল্প করেই খাবো, কেননা রাত্রিবেলা একেবারে না খেয়ে থাকবো। তা টুম্পা খেয়ে নিচ্ছে, তা আমারও এখন মানে আমার খাওয়া হয়নি, আমি খেতে বসবো এখন। তা রাতে কি কি আছে খাবারে সেটা একটু দেখিয়ে দিচ্ছি। সেরকম কিচ্ছু নেই, যেটুকুনি আছে সেটাই তোমাদেরকে প্রত্যেকদিন শেয়ার করি, তাই আজকেও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তা না হলে ব্যাপারটা কি বলতো, ভালো লাগে না। এই কারণে তোমরা ভাবো রোজ রোজ কি এক জিনিস রাতের খাবার, ওই আলু সেদ্ধ ডাল, এই কোনোদিন মাংস, এইসব দেখায় কি করে মানুষটা, পাগল টাগল আছে নাকি? কিন্তু কথা সেটা না, কথা হচ্ছে তোমাদেরকে এই জিনিসগুলো না দেখালে ভালো লাগে না। মানে এটা একটা নেশা মতো বলতে পারো, অভ্যাসে দাঁড়িয়ে গেছে। হ্যাঁ, এতদিন ধরে করে আসছি তো একই জিনিস, একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে। তা তোমরা যে এইভাবে দেখো আমাদের এই ভিডিওগুলো, মানে কি বলবো। ঠিক আছে, রাতে খাবারে কি কি আছে দেখিয়ে দিচ্ছি, তারপরে ভিডিওটা এন্ড করে দিচ্ছি, শেষ করব। হুম, তার কাটা। রাতের খাবারে রয়েছে এই যে ভাত আছে, আর এই যে আলু সেদ্ধ আছে। ভাত আলু সেদ্ধ তো তোমরা দেখতেই পাচ্ছ, সঙ্গে রয়েছে এই যে ডাল। তা আমি খেয়ে নেব এই ডাল, আলু সেদ্ধ আর ভাত। টুম্পার খাওয়া হয়ে গেছে, টুম্পা হাত ধুতে গেল বাইরে, থালা রাখতে গেল। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সবাইকে অনেক ভালোবাসা আমাদের পুরো পরিবারের তরফ থেকে। তোমরা এইভাবেই আমাদের পাশে থেকো, সঙ্গে থেকো, আর এইভাবেই সাপোর্ট করে যাও। চলো বাই বাই।